আবার কেউ বলছেন যে মাসে নবীজির জন্ম হয়েছে, রবিউল আউয়াল মাসে, ওই মাসেই নবীজির মেরাজ হয়েছে। আর একটা কথা হইল রজব মাসের কথা, এটা প্রসিদ্ধ। মেরাজ নবীজির হয়েছে, এতে কোনো সন্দেহ নাই, এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত। মেরাজের দুইটা অংশ, একটা হচ্ছে জমিনে, আরেকটা হচ্ছে উপরে। জমিনে যেটা হয়েছে, এটার নাম ইসরা। এটা কোরআনে পাকের দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফ দিয়া প্রমাণিত। এই কথাটা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে 15 নম্বর পারার প্রথম আয়াতে বলছেন, আল্লাহ তার মহান বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় নিয়ে গেলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। পবিত্র মহান সত্তা আল্লাহ, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় ভ্রমণ করালেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই অংশটা কোরআনে পাকের দ্বারা প্রমাণিত, এটা কোরআন শরীফে আছে। বাইতুল মুকাদ্দাস থেকে, মসজিদে আকসা থেকে যে নবীজি উপরে গেছেন, এই উপরে ওঠাটাকেই বলে মেয়ারাজ। মেয়ারাজ শব্দের শাব্দিক অর্থই হচ্ছে ঊর্ধ্বগমন। আপনি কথাটা শেষ করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেষ করেন। মেরাজের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন। নবীজি বাইতুল মুকাদ্দাস থেকে যে উপরে গেছেন, ওইটা হাদিসের দ্বারা প্রমাণিত। এমনকি হাদিসের কিতাবের মধ্যে বিশুদ্ধ এবং সবচাইতে সহিহ বুখারী শরীফের মধ্যেও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে উপরে গেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ, এই দুইটা বিষয়কে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। মেরাজের ব্যাপারে আমাদের সমাজে কিছু ভুল এবং কিছু মিথ্যা কথা প্রসিদ্ধ আছে। একটা ভুল তথ্য আমাদের সমাজে প্রচলিত এবং প্রসিদ্ধ, যেটা হচ্ছে মেরাজ হইছে একেবারে অল্প সময়ের মধ্যে, 2-3 সেকেন্ডের মধ্যে, একেবারে অল্প সময়ের মধ্যে, 2-3 সেকেন্ডের মধ্যে।
উপমা দিয়া বলে যে একটা শিকল যদি ঝুলানো থাকে, এইটার মধ্যে যদি কেউ নাড়া দেয়, তো এই শিকলটা লড়বে কতক্ষণ? কতক্ষণ লড়ে এটা? মনে করেন 2-3 ইঞ্চি লম্বা একটা শিকল, হ্যাঁ, দরজা জানালায় যে জিঞ্জুরটা আছে বা শিকলটা আছে, এইটা নাড়া দিলে কতক্ষণ চলে? নাড়া দিয়া ছাইড়ে দিলে খুব বেশিক্ষণ থাকে না। তারা বলে এতটুকু সময়ের মধ্যে মেরাজ হয়েছে। এই তথ্যটা কিন্তু ভুল দেওয়া হয়েছে। এই তথ্যটা কোরআন শরীফে নাই, এই তথ্যটা হাদিসের মধ্যেও নাই। আমরা যেটা অথেন্টিক এবং যেটা একেবারে বিশুদ্ধ, আমরা সেটাই মানব। অসুবিধা আছে? মিথ্যা কথা বানায় বানায় বলার দরকার আছে? কোরআন এবং হাদিসে যেটা আছে আমরা সেটাই মানব। হাদিসের মধ্যে কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার আগে, রাতের তিন ভাগের এক ভাগ, ওয়ান থার্ড অতিবাহিত হওয়ার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসলেন, আমাকে নিয়ে গেলেন। এরপরে নবীজি ফেরত আসলেন কখন? নবীজি বলছেন, "ফারাজাতু ক্বাবলা সাবাহ", সকাল হওয়ার আগে আগে আমি ফেরত আসলাম। মানে সুবহে সাদেকের সময় হওয়ার কাছাকাছি সময়ের মধ্যে চলে আসলাম। তাহলে এটা কি শিকল নাড়ানোর সময় হয়েছে, না একটু বেশি হয়েছে? একটু বেশি হয়েছে। মোটামুটি রাত্রটা যদি শীতের রাত্র হয়ে থাকে, তাহলে মোটামুটি 1-2 ঘন্টা বেশি, আর যদি গ্রীষ্মকালীন হয়ে থাকে, তাহলে 1-2 ঘন্টা কম। যাই হোক, এক রাতের মধ্যেও যদি হয়ে থাকে অথবা রাতের কিছু অংশের মধ্যেও যদি হয়ে থাকে, সফরটা তো হয়েছে অনেক লম্বা। সুবহানাল্লাহ বলেন। সফরটা তো অনেক লম্বা হয়েছে। কত লম্বা? আজ থেকে 1450 বছর আগে মক্কা শরীফ থেকে সুদূর